Hello guys, welcome back to my another vlog. আজকে আমি আবার চলে এসেছি আমাদের বাড়িতে। তার কারণ সেদিনকে দুধ পুলিটা আমি খেতে পারিনি, তাই মা আবার আজকে বানিয়ে দিচ্ছে। তো মা এখানে আমাকে দুধ পুলির সাথে ক্ষীরও বানিয়ে দিচ্ছে। তো তোমরা দেখো যে দুধ পুলিটা দেখো কেমন গাঢ় হয়েছে। এর আগের দিন খুব পাতলা হয়ে গেছিলো, আমি পাতলা দুধ পুলি খেতে পারি না, তো সেজন্য মা আবার গাঢ় করে করে দিয়েছে। আর এই জায়গায় মা তৈরি করছে ক্ষীর আমার জন্য, কারণ আমি মাছ মাংস তো ভালোবাসি না, এইসব দুধের যে কোনো আইটেম আমার খুব ভালো লাগে, সেই জন্য মা আবার কষ্ট করে এত কিছু করে দিচ্ছে আমাকে। আর বাবা এখন বাড়িতে নেই, বাবা গেছে ডিউটি। তো এগুলো নিয়ে আমি বাড়ি যাব পরে, নিরাজ পড়তে গেছে। তো নিরাজ আমাকে এই বাড়িতে নামিয়ে দিয়ে পড়তে গেল, আর আমি এখন মায়ের ক্ষীর তৈরি করা দেখছি আর খাবো, খেয়ে দে তারপরে আমিও নিরাজ আসলে বেরিয়ে যাব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। কিন্তু
বোর্ড, সেই রেলওয়ে বোর্ডের প্রাক্তন কিন্তু চেয়ারম্যান তিনি, বা চিফ বা সিও চেয়ারম্যান বলতে পারি। দেখো, ফর্মার রেলওয়ে বোর্ড চিফ, তিনি আমাদের ফর্মার মানে আবার সেই প্রাক্তন, তাহলে former railway board chief Anil Lahoti, Anil Kumar Lahoti has been appointed, সেই অনিল লাহোটিকে নিযুক্ত করা হলো চেয়ারম্যান হিসেবে এই।
কি হচ্ছে? কি
কি করছিস?
দেখছিস না? দেখছি আমি।
কালকে সেই পিঠা আজকে খাচ্ছে, খা। আমাকে ছাড়া একা একা খেয়ে নিচ্ছিস? এ কেমন বড়,
তুই যে খেলি মুড়ি, তুই বললে খাবো না কিছু।
কি দিয়ে খাচ্ছিস দেখি?
আর এই আমি বেগুন পোড়া মাখিয়েছি
আর
আর ডিম মাখা, মানে ডিম সেদ্ধ মাখা।
ভালো খাচ্ছিস?
এটা খুব সুন্দর হয়েছে, খাইনি এখনো যদিও, দেখি ভালো লাগছে। টমেটো পোড়া, বেগুন পোড়া, রসুন পোড়া,
বাবা
খেয়ে দেখবেন আপনারা কেমন লাগে।
ঠিক আছে, ঠিক আছে। তো কালকে আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো আজকে এখন 12:30 বাজে আর আমার এখন স্নান ধান কিছুই হয়নি। তো আজকে তোমাদের দেখাই কি রান্না হয়েছে। আর ওই ঘরে আলু ভাজা, মানে আলু কেটে রেখেছে মা, ওটাকে আমি ভাজা করে নিই, কারণ মা রান্না বান্না করে অনেক কাজ বাজ করেছে, তো মা একটুখানি বাইরে গেছে, সেই জন্য আমি ভাবলাম আমি আলু ভাজাটা করে রাখি, তাহলে এসে খেতে পারবে সবাই। তো দেখো এবারে কী কী রান্না হয়েছে আজকে। এই যে বাঁধাকপির তরকারি, আর এটা হচ্ছে ডাল। কালকে আমার মা দিয়েছিল দুধ পুলি, সেই দুধ পুলি রয়ে গেছে। আর আমি ক্ষীর খেতে চেয়েছিলাম, তো দেখাই তোমাদের।
তো আমি ক্ষীর খেতে চেয়েছিলাম বলে মা এক বাটি ক্ষীর করে দিয়েছিল। আমি সকালে খেয়েছি, কালকেও খেয়েছি। এখন ক্ষীরটা প্রায় শেষের দিকে, তো খেতে খুব ভালো হয়েছিল। তো এখন আমি যাই, মায়ের আলুটা ভেজে দিই, আর তারপরে আমি স্নান করব, কারণ অনেক লেট হয়ে গেছে, স্নান করতে হবে। চল। তো আমি ভেবেছিলাম যে একেবারে নিরাজ দোকান থেকে আসবে তারপরে খাবো, কিন্তু আমার খুব খিদে পেয়ে গেছে, আর সেজন্য আমি খেয়ে নেব। আর ওই ঘরে আলু ভাজাটা আছে, আলু ভাজাটা নিয়ে আসি। আর মা কুমড়ো কেটে রেখেছে, কুমড়োর পকোড়া বানাবো। চলো রান্নাঘরে যাই, তারপর তোমাদের এটাতে আমি আলু ভাজাটা আর একবার গরম করে নিচ্ছি, আর এটাতে তেল গরম হতে দিয়েছি। এই কুমড়োগুলোকে এখন ভাজা হবে, মানে একটু বেসনে গুলিয়ে তারপরে ভাজা হবে। এই যে তেলটা প্রায় ধোয়া উঠে গেছে, এবার এটার মধ্যে আমি দিয়ে দেব। এই যে কুমড়ো ভাজা, এই দুটোই আপাতত ভাজবো, তারপরে নীরজ আসলে আবার ওকে ভেজে দেবো। আর আলু ভাজাটা গরম হয়ে গেছে, এটা নামিয়ে নিয়ে আমি খেয়ে নেব। তো আগে আমি না নিরাজের জন্য ওয়েট করে থাকতাম, যতক্ষণ না আসতো ততক্ষণ মানে ভাত খেতাম না, কিন্তু এখন আর থাকতে পারি না, কেন জানি না, খুব খিদে পায়। তো সেজন্য আজকে যেহেতু লেট হবে তো আর থাকতে পারছি না, এখন আমি খেয়ে নেব। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর আবার নিরাজ আসলে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমাদের সাথে আবার চলে এসেছি। আর এখানে দেখো আমার ঠাকুরগুলো উল্টে গেছে। এখানে আমার কৃষ্ণ কানাইয়া, এটা হচ্ছে আমার গোপাল সোনা, এটা আমার শিবশম্ভু, আর এটা হচ্ছে বজরংবলী। তো এখন আমি বানাচ্ছি Hakka Noodles. Hakka Noodles জীবনে প্রথমবার বানাবো, জানি না কেমন হবে, খেয়ে দেখবে যারা খাবে কেমন হয়েছে, ভালো হয়েছে কি খারাপ হয়েছে। তো বেশি বকবক করবো না, চলো রান্নাঘরে যাওয়া যাক। তো আমি চলে এসেছি রান্নাঘরে, আর আমি বানাচ্ছি Hakka Noodles. তো Hakka Noodles কিভাবে আমি বানাচ্ছি, আমি যেহেতু ডিম খাই না সেজন্য ডিমটা পরে দেব, আর ডিমটা আগে দেওয়ার আগে আমার জন্য নামিয়ে নেব। তো দেখো আমি এখানে কী কী ভেজিটেবলস কেটেছি। যে কড়াইয়ের মধ্যে আমি আলু, গাজর, মটরশুঁটি, বাঁধাকপি সব দিয়ে ভাজতে দিয়েছি। আর এখানে আছে টমেটো, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, এগুলো পরে দেব। আর এখানে হয়ে গেছে নুডলসটা সিদ্ধ, এটা এখন জল ঝরাতে দিলেই হয়ে যাবে।
তো তাড়াতাড়ি করে নিই, নাহলে আবার নুডলসটা লেগে যেতে পারে গায়ে। এখানে রেডি আমার Hakka Noodles. Hakka Noodles না চাউমিন কি হয়েছে জানি না, ওরা খেয়েই বলবে। আর এদিকে হচ্ছে চা, কারণ চা ছাড়া তিনি ঘুম থেকে উঠতে পারবে না, তাই আগে চাটা করে দেব, তারপরে চাউমিন দেব। এর মধ্যে এক্সট্রা শুধু ডিমটা অ্যাড করতে হবে আমার জন্য তুলে রেখে তারপর। তো তোমাদের রিভিউ অবশ্যই দেবো কেমন হয়েছে না হয়েছে। তো চলো চাটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আর দেবো, আর দেবো, এটা শুধু তোর।
সস দে।
সস দেবো।
আমার জন্য আজকে Hakka Noodles বানিয়ে এনেছে, এটা অনেকদিন আগে এনে রেখেছিলাম, তো আজকে Hakka Noodles বানিয়েছে। Thank you.
কেমন হয়েছে খেয়ে বলো।
ঠিক আছে।
আর কথা বলতে পারিনি কারণ আমার খুব খিদে পেয়েছিল, আর খিদে ইয়েতে খেয়ে নিয়েছি কতকত করে, তো ভালোই লাগলো।
আমার বউয়ের নাম দিয়েছি, আমার
দাঁড়া,
বউয়ের নতুন নাম হচ্ছে ঢেকুর বাজ।
আর তোর
ও ব্লগ করতে গেলেই ঢেকুর তোলে, আর নিজের ঢেকুরগুলো কেটে কেটে আমার ঢেকুরগুলো দেবে।
এটা তো আমি কেটে দেবো, এটা ভালো কথা বল তাহলে দেবো, বল ভালো কথা।
ভালো হয়েছে Hakka নুডলসটা, কিন্তু
কি খুদ ধর একটা,
খুদ ধরা যাবে না, তাহলে আর পরে পাওয়া যাবে না। যা হয়েছে নেই আমার থেকে আনা অনেক ভালো,
তার মানে ভালো হয়নি তাই তো?
ভালো হয়েছে,
তাহলে ওরম বলি
ভালো হয়েছে, কিন্তু আমার ঘাড়ে খুব ব্যথা।
ঠিক আছে তাহলে। ওর হচ্ছে ঘাড়ে লেগেছে আর সেই জন্য ঘাড়
লেগেছে বলতে আমাকে পিটিয়েছে,
মিথ্যা কথা।
পিটিয়েছে আমাকে, পিটিয়ে ঘাড় ব্যথা করে দিয়েছে।
দেখুন গায়ে সর এদিকে, ব্লগটাই নষ্ট করে দিচ্ছে,
না, আমার ঘাড়ে খুব টান লেগেছে, কোথায় কী হয়েছে কি জানি, বিরাট ব্যথা, ঘাড় নাড়াতে পারছি না ঠিকঠাকভাবে।
তাই জন্য আর ভিডিও করতে পারিনি। আর এখন মা করেছে আলুর তরকারি আর রুটি, তো এখন আমরা খাবো। দেখুন আমি খাই দিচ্ছি, আবার বলছে মেরেছে।
আমার অ্যাক্টিংটা কেমন ছিল আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটু লাইক দেবেন।
তো আমরা খেয়ে নিই, আর ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।